হ্যাঁ তুই কি আনছ?
হ্যাঁ, অলঙ্কার টলঙ্কার কিছু আছে?
স্টার্ট করে দিচ্ছে।
স্টার্ট করলে কর, মাল সেটিং মতন ওর মাল দিয়ে আগে দে, ওর আগে দিয়ে দে, ওই লগে লগে থুয়ে দে,
বলে এগুলাই দিব আজকে।
লগে লগে নাম্বার কয়ে দিস, লগে লগে কয়ে দিস.
বিএটিএন নাম্বার
আগের ভাই মডেল।
এই রিয়াজ ফ্যান বন্ধ করো।
এগুলো বিটি নাম্বার
ও আমরিনের বড় সাইজটা কালার আছে ওকে।
যেগুলো যেই দাম ওই দামের মালগুলো সব রেডি মনে করে রেখে।
কত তাহলে আমার দামই কম। হ্যাঁ,
বলছো তুমি করে ওদিকে ব্যাগ রেডি করতে,
চেনা চেনা মালটা বিটি এলে এলো।
পিছনের মালটা দিয়ে করতে পারে
এদিকে আমি আর ইয়া যাবে।
হোয়াইট কালারটা
কয়জন আছে দেখো।
ডাবল
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
তো আমি আঙ্কেল এতদিন লাইভ করতে পারিনি, এখনো বহুত ঝামেলার মধ্যে আছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি সভাপতি হয়ে গেছি মার্কেটের। তো এখন আমাকে এই সময় দিতে পারতেছি না, দোকানে খুব ঝামেলা হচ্ছে
আমি আগে তাহলে আমার এই মালের দেখতে লই, তারপর
এখন। আচ্ছা যাই হোক, এখন আমি আজকে শুরু করলাম লাইভটা। আজকে পার্টি পাসটা দিব, তারপরে আপনার সাইড ব্যাগ দিব, ব্যাকপ্যাক দিব এবং ট্রাভেল ব্যাগ দিব।
ব্যাগ ব্যাগ
যার যেটা লাগে নেবেন ইনশাআল্লাহ। এবং আঙ্কেলের লাইভটাকে অবশ্যই লাইক শেয়ার করবেন।
হ্যাঁ ভাই সাহেব,
প্রথমে আমি দেখা দেখিয়ে দিব। হ্যাঁ, এই যে কালিয়া ব্যান্ডের, কালিয়া ব্যান্ডের ডিজাইন এটা, এটা হলো কালিয়া ব্যান্ডের ডিজাইন। এটা হলো ডবল ডবল অরোভার কাজ করা। দাম ছিল দুই হাজার বিয়ে হয় না, দুই হাজার টাকা ছিল। আজকের জন্য আপনাদেরকে দিব মাত্র ষোলোশো টাকা।
সালাম দিচ্ছে তো
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো কালিয়া ডিজাইনে, কালিয়া ডিজাইনে আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট।
খালি ডিজাইন চলতেছে।
কালার আছে তিনটা, এ হলো একটা কালার। হয় সুবরে দ্রুত হয়, আবার আবার যাইতে হবে কিন্তু ডাক্তারের কাছে। এ একটা কালার এবং এ একটা কালার, মনে রাখেন এই তিনটা কালার পাবেন মাত্র। এটার একটাই কালার, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এগুলো বিকে
আর লাগবে না, বাকি
এটা বিকে, এটা ছিল বাইশশো টাকা, এটা ছিল বাইশশো টাকা।
বিকে দিবেন।
এই দেখেন হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা দেখেন একদম কাজ করা আছে পাথরের, এই যে পাথরের কাজ করা, ভিতরে লং বেল্ট আছে। এটা পেয়ে যাবেন মাত্র, চোখা ঠিক আছে দাম, মাত্র দুই হাজার টাকা।
কালার ফেড হয়ে যাবো ভাই।
একটা কালার, দুইটা কালার, অল ওভার কাজ, এদিকেও কাজ আছে এদিকেও কাজ আছে, মাত্র দুই হাজার টাকা।
সব এগুলো সবই কাজগুলো।
এটা অল ওভার কাজ করা, সেম অফারে থাকবে দুই হাজার টাকা।
মাল কত দাম কত?
আঠারোশো, দুই হাজার।
এ একটা, হ্যাঁ এটা কত? এ একটা কালার, এ একটা কালার, এই দুইটা কালার।
বিকে বলছে উনি দিচ্ছে,
না বিকে না, তারা আবার ইটা বলেন কলি কোনটা বিকে নাম্বার কইছ না?
সবগুলাই গেছে বিকে দিতে।
মালটা তো ডিসপ্লে দিতে হবে না
আচ্ছা এটা মামনিরা আমার ওই আগে যে দুইটা ডিজাইন দেখাচ্ছি দুই হাজার বলছি, আর এটা দুই হাজার, এটা আঠারোশো টাকা।
দিলাম মাল তুমি জানেন বললো বিক্রির মাল একটা দিয়েছিল এক হ্যান্ডেলের মাল
শুধু আপনার আবার এগেন বললাম, এই দুইটা করে কালার আছে, আঠারোশো টাকা আপনারা পাবেন এটা।
এটা কত
এরপরে দেখেন এই মডেলটা, আলহামদুলিল্লাহ ভালো আছি, এটাও আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা, অল ওভার কাজ করা।
কেমন আছেন আঙ্কেল?
এগুলো আপনারা দেখেন অনেক সুন্দর ব্যাগ, ভিতরে হ্যান্ডেলটা কিন্তু পাথরের কাজ করা, আঠারোশো টাকা। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র
আলহামদুলিল্লাহ অনেক খুশি
উপরে
আঠারোশো টাকা,
হয়েছি আপনি
মালটা দেখি ভাই, ওই যে মালটা
আঠারোশো টাকা।
নির্বাচনে যে
দেখতেছি কাউন্টারে,
ধন্যবাদ আমাকে
এইচ এইচ মালটা, ওই যে উপরে এইচ, ওই যে হ্যাপি মালটা লইছেন ওটার উপরে,
সাপোর্ট করার জন্য, দোয়া করার জন্য অবশ্যই ধন্যবাদ আপনাকে। এটা দেখেন তিনটা কালার আছে, এটাও পেয়ে যাবেন আজকে আঠারোশো টাকায় তিনটা কালার, অল ওভার কাজ, একদম গুড়া পাথর, অল ওভার কাজ, মাত্র আঠারোশো। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা।
কত ভাই? এটা অ্যাকসেপ্ট
এটা একটু বলে দিবেন।
এই মালটা নেই, শুধু লাস্ট পিস আছে, এক পিস, এক পিস মাল আছে, এটা আপনারা নিতে পারবেন।
ভগিন ক্লাসিকের ওই মালটা দেখাও,
এটা ইয়ার কাছে বাইরে নিয়ে হোক,
এটা তো আল্লাহ পরশু দেন কিনতে জানছিলাম দুই পিস বেশি এক পিস।
ওই ইয়ার কাছে আছে না, ওই জন্য খান মাল এটা
কালার আছে।
মাত্র দুই হাজার টাকা, পঁচিশশো টাকা ছিল, আজকের অফার মাত্র দুই হাজার টাকা।
তাহলে ওই যে টাইগার মালটা দেখাইবেন না ভাই, টাইগার মালটা
পঁচিশশোর কম কোথাও দেখবেন। আমি অনেকদিন পরে লাইভে আসলাম, প্রায় মাসখানেক হয়ে যাবে, নির্বাচন নিয়ে ব্যস্ত ছিলাম এই জন্য আসতে পারিনি। এটা পেয়ে যাবেন দুই হাজার টাকা। এবার দেখেন এটা, আঠারোশো টাকা, অল ওভার কাজ, হ্যান্ডেলটাও অল ওভার কাজ, এই জিনিসটা অল ওভার কাজ, একদম ফুললি পাথর, ফুললি পাথর।
দেখাও না ভাই, ওটা লোক
ভিতরে দেখেন এই যে একটা চেইন আছে, নষ্ট হবে না এগুলো, এগুলো নষ্ট হওয়ার জিনিস না। অনেক এই পাথর দাও, আলগা পাথর দেওয়া আছে কয়েকটা, এটাও আপনি দুই একটা পরলে লাগাতে পারবেন, মাত্র আঠারোশো টাকা।
লাইভ জীবনে করে দেবো না, তো মাল ঢুকে যাবে এক্ষুনি, মাল শেষ।
এটা গুলি বিকাল আবি।
বিকালে এমনি এদিকে আগে এলাম আর কি, সবে যাব
এই মাল আছে ভিতরে।
ও তাহলে
ফোনে আলাপ করবো।
আচ্ছা, তো ওখানে আলাপ করে মামার এক মিনিট লাইনে থাকেন, ওনে আলাপ কইরা ওই গাছ হয়ে যাবে নাকি?
থেকে পরে সবে যাবো।
তুই দাদার লাগে একটু আলাপ করিস যে এই ঘটনা ওরা করছে, আর কোনো কাজ করে নাই, অগর দরকার নাই, এই বছর টাকা তো জমা দিছি ওই কাগজের লয়ে হিয়া থেকে, আর তুই হ্যাঁ
কাজ করে নাই কোনো কাজ। পরে কোন যে লোক ডিটেলসটা দিতে এই বছরের ডিটেলস দিতে পরে আমি লোক ধরাই দিন ভালো লোক, ওই লোক আমরা
লোক ধরায় ধরার ধরার দরকার নাই গা, তুই কর, অসুবিধা কি? একই তো কথা।
আমি যেমনি করি তাহলে এমনি করে দিতে পারবো।
হ্যাঁ সমস্যা কি, একই তো কথা, টাকা যা লাগে লাগবো, চিন্তা করে লাভ নাই, ওরই ফয়সালা করে আলা।
ঠিক আছে।
এটার দেখেন, এটার দেখেন এ একটা কালার আছে,
কাছাকাছি মডেল আরেকটা দোকান থাকলাম দিয়ে
এই দেখেন ভিতরে পকেট আছে, এটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র আঠারোশো টাকা।
যেরকম
উল্টা পাল্টা লইস না। পঁচিশশো টাকা ছিল, দুইটা কালার আছে, আজকের অফার মাত্র দুই হাজার দুইশো টাকা। একটা কালার অল ওভার কাজ করা, দুইটা কালার মাত্র মাত্র দুই হাজার দুইশো। এবার দেখবেন এই একটা ব্যাগ, এটা এই দেখেন স্টিলের হ্যান্ডেল, অল ওভার কাজ করা, দুই হাজার টাকা, দুই হাজার। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, টাকা রাখ, মাত্র দুই হাজার টাকা। এবার আমি চলে যাব ব্যাকপ্যাকে, তারপরে দেখাবো সাইড ব্যাগ।
বিটি দিতে বললো তো।
এবার দেখবেন আপনারা কিসবিলা ব্যাগ, এগুলো পঁচিশশো টাকা ছিল। কিসবিলা ব্যান্ডে দেখেন, কিসবিলা ব্যান্ডের এগুলো ব্যাকপ্যাক পঁচিশশো টাকা ছিল। এটা আমার এই যে কিসবিলা, এটা ব্যাকপ্যাক, এখানে আছে, এখানে আছে পকেট, এবং পিছনে এই দেখেন, এটা আপনি এটা আপনি ওই লাগেজের সাইডও বাজায় নিতে পারবেন। তারপরে এখানে ডবল চেম্বার আছে, এখানে একটা চেম্বার আছে। কিসবিলা পঁচিশশোর নিচে কোথাও দেখবেন না। শুধু আমি কটা কালার আছে, তিনটা কালার আছে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা।
যে হ্যান্ডেলটা দেখাইছি ওইরকম হ্যান্ডেল আবার
সর্বশেষ এবং আখিরি অফারে পাবেন। দিমু না আমি, নাম্বার কখালে আমি দিমু। এই একটা কালার,
আচ্ছা কল দেন, সমস্যা নেই।
এই একটা কালার এবং এই একটা কালার, এদিকে লাগাইতে কও। মাত্র এই তিনটা কালার পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এগুলো এগুলো চোখাতে চাই টিকাই বা কিসবিলাটা বিটির নিচে না। এই ব্যাগগুলো নাম্বার ক
ওটা বিটি দিবেন।
এটা বড় সাইজ, ওই রকম কিসবিলার পনেরোশো টাকা। এটা নিয়ে যাও, হাতে নিয়ে নাও। এগুলা
আচ্ছা, এটা এক সেট দিয়ে দেন।
এগুলো ডাবল বি নাম্বার।
এসব নেই, ডাবল ব্যান গুলো দাও। এগুলা দেখেন, এগুলো পাবেন। আগে এগুলো পনেরোশো ছিল, আজকের অফার তেরোশো। আজকের অফার তেরোশো। এই একটা চেম্বার, এ একটা চেম্বার, এ একটা চেম্বার, সামনে একটা চেম্বার, সাইডে দুইটা চেম্বার, পেয়ে যাবেন তেরোশো। একটা কালার, এটা ধরতো, দুইটা কালার দেয়া পড়ো, তিনটা কালার,
লাগবো
জার্মান
চারটা কালার, পাঁচটা কালার,
কালো কালার দিয়ে লও।
ছয়টা কালার,
কফি আছে?
সাতটা কালার,
কফি নাই?
এই আটটা কালার, নয়টা কালার, মাত্র তেরোশো টাকা।
বাকিগুলো একটা
আজকের সেরা অফারের সেরা কয়েকজন মাত্র পেয়ে যাবেন আপনারা।
কাগজ লঙ্কা শেষ হয়ে গেছে।
দ্রুত করে অন্য বানানো।
এই তো আপু,
ওর কালার শেষ হয়ে গেছে।
একদম রাইটেরটা কি এইটা?
ও তাহলে ওই যে আরেকটা কুচি মাল আছে,
এগুলো হচ্ছে ডাবল বিটি নাম্বার,
এই ব্যাগগুলো পিছনে একটা চেম্বার, সাইড প্লাস ব্যাকপ্যাক, সাইডেও নিতে পারবেন, পিছনে সামনে যেভাবে খুশি ইউজ করতে পারবেন আপনারা।
মালটা কালার শর্ট আছে। পিছনে কি কালার আছে?
এক দুই তিন চার পাঁচটা চেম্বার আছে। একটা কালার,
কফি, পিঙ্ক আর হচ্ছে ওই যে উপরে মালটা, হ্যাঁ কফি, পিঙ্ক বা এক কালার আছে।
দুইটা কালার,
মডেল সেম।
তিনটা কালার, যেগুলো যা আছে আমি দেখাচ্ছি।
দুইটা হইলে আপনি ওই কর্নারেরটা দেখুন।
এ একটা কালার,
আর তাহলে লাও দিলা। আর এই যে লকের একটা
এ একটা কালার,
এটা কি রোজ গোল্ড?
এ একটা কালার, আস্তে করে দিয়ে আয় পড়ো, যাইতে পারবো না পরে। এ একটা কালার, এ একটা কালার,
তো এবার যায় কোন তো ভাই?
এ একটা কালার, মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকা। তেরোশো টাকা। ট্রাবল দেখাবো আমি, এটা একটা করে লাইন করে আসতেছি, ট্রাবল সবার পরে দেখাবো আমি। আরো সাইড ব্যাগ আছে তো ওগুলো দেখাই নিব। ইন্না লিল্লাহি।
বলে দেন অ্যানাউন্স করে দিতে, আর আমরা দোকান সব বন্ধ করে যাচ্ছি আঙ্গুল আঙ্গুলগুলো।
শোনো, এটা কি দেশে না এখানে
এই হেনে হেনে হসপিটালে
মারা গেছে? কই ইন্নালে হাসপাতালে? আচ্ছা ঠিক আছে, তুমি ওই যে শোনো, ওই রিসিপশনের এই ছেলেটা আইতে বলো, আমার কথা বলো যে ডাকছে। তো মামনি একটা আমার ভাই ভাই বল, আমাদের পার্শ্ববর্তী দোকানদার ভাই আমাদের সঙ্গে নির্বাচিত জয় হয়েছেন। উনি ওনার আব্বা মারা গেছে কিছুদিন আগে, ওনার আব্বা মারা আম্মা মারা গেছেন, আজকে হাসপাতালে ওর বাবা মারা গেছেন। ইন্নালিল্লাহি রাজিউন, যাকে তাকে যেন আল্লাহ পাক বেহেশত নসিব করে, আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। আমার তো লাইফটা অন করা যাবে না, আচ্ছা শেষ করে দেবো।
তাদের কি আঠারোশো করে দেখা যায়।
এটার আছেন, আস্তে আস্তে করো তাড়াতাড়ি, এখন আমার ওদিকে অন্য কাজ আছে।
ডাবল বি, এটি ডাবল বি, হ্যাঁ এটি ডাবল বি নাম্বার।
তেরোশো টাকায় একটা কালার, যেগুলো আস্তে আস্তে নিয়ে যাও। এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার,
New market, new market.
আচ্ছা,
কইছে তো আমার ওই আইতাছে। এ একটা কালার, এ একটা কালার,
এগুলো মডেল চেঞ্জ তুলে তুলে দেবেন।
এ একটা কালার, আমার যাইতে হইব।
ছাব্বিশ ষোলো এগারোশো দিতে বলছি।
এটা কত?
একদম শেষ,
এটা একটু ছোট, এগারোশো টাকা, এগারোশো টাকা,
একদম বলো।
এক টাকা কমবে
এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা,
মানে ওটা এরকম একদম
এগারোশো টাকা। কত বাজে?
ষোলো
আমরি না, এটা বড় সাইজ এখানে।
এই তাড়াতাড়ি করতে নিয়ে তো।
এখন তো সব শেষ হয়ে গেছে, কি দেবো আর
এই হলো এগারোশো টাকা দিব ওই সাইড ব্যাগ আর ইয়া, কিন্তু আমি তো অনেক আমার তো ওদিকে বাড়িতেই তো একটু কাজ কাজ করানো লাগবো,
বিশ মিনিট করে জানবেন।
ব্যাগ প্যাকার দরকার নাই গা। এই আমি রিসিপশনের একটা ছেলে আসতে বললাম,
এটা ডাবল বেটি।
আচ্ছা, এখন যা তুই সাইড ব্যাগ বা ট্রাভেল আগে সাইড ব্যাগ গুলো উপরে গুলো আন।
চোদ্দশো টাকা। এ একটা কালার, এ একটা কালার, চোদ্দশো টাকা।
ক্লাসিক ব্র্যান্ড এগুলো থাকবে না।
যা
চায় না, অনেক উন্নত মানের এগুলো।
একজন পাঠাইছি, চারজন গেছে গা দরবারে দোকান হালাই দিয়া।
আমার ইয়ে নেই। ওখানে কবির ভাই আছে। এই বারোশো টাকা হলে দাও।
কবিরে কইতাছে আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ও আমি তো মনে করছি তুমি প্যাকেটে ভরতেছো, দিবে না।
আমার তো অনেক, আচ্ছা ঠিক আছে।
আগে ট্রাভেলটা দেওয়া দেন, পরে সাইডটা দেওয়া দেন।
এই তুই এদিকে আয়, দ্রুত আয়।
বিএ নাম্বার।
মামনিরা, আমি এখন একটু লাইভটা করতে পারবো না, আমি ওই ছেলেটা, আর একটা ছেলে আছে ও করতেছে লাইভটা, আমার ওখানে যে মারা গেছে ওখানে যেতে হবে, এই জন্য সরি মা। আপনারা দেখেন লাইভটা, ওরা ওরা লাইভটা করবে। ওখানে একজন দাঁড়াও, ইয়ে করাই না, মোবাইলটা দে তো, মোবাইলটা দে, আমার মোবাইলটা দে।
সব ইম্পোর্টেড ব্যাগ তো, তাই না?
হুম
সব ইম্পোর্টেড ব্যাগ তো, তাই না?
দেখ দেখ এগুলো হয় সব টানা।
হুম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চায়না, এগুলো নিয়ে নিঃসন্দেহে থাকবেন। কিট্টো মডেল এটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন এটা কিট্টো বিওয়াইডি গেছিল না,
বিএ নাম্বার
দেখেন অনেকগুলো কম্পার্টমেন্ট, এগুলোর ভিতরে অনেক ভার্সন হয়, অনেক লোকাল প্রোডাক্ট হয় কিট্টোর ভিতরে, কিন্তু এগুলো অরিজিনাল চায়নাগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়নাগুলো মাত্র ষোলোশো করে পাবেন আজকে লাইভে। এটা তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র ষোলোশো করে পাবেন অরিজিনাল কিট্টো ব্র্যান্ডের ব্যাগগুলো মাত্র ষোলোশো করে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ইনশাল্লাহ।
তবে এই কালারটা কি আজকে উড়াইলা উপরে সকালে?
আমি তো দিলাম।
এই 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 বেটা, এখানে খালি রাখার মানে নাই,
এগুলো অনেক উঠাবে।
না দিলে আমি কেমনে দিব? এটা কটা কালার?
এই যে এগুলো
এই ব্যাগটা পাবেন আজকে ছয়জন ছয়টা কালার। দেখেন অনেকগুলো কম্পার্টমেন্ট, এখানে অনেকগুলো কম্পার্টমেন্ট দেওয়া আছে, পিছনে ব্যাক চেম্বার আছে, মাঝে কম্পার্টমেন্ট আছে, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, অনেক স্পেস, এক কথায় অনেকগুলো স্পেস আছে, অনেকগুলো জিপার আছে। পাবেন আজকে লাইভে তেরোশো করে, এটা তেরোশো টাকা করে পাবেন এই মডেলটা। চারজন চারটা কালার, সেম মডেলের তেরোশো করে। দেখেন একটা কালার, এই দেখেন দুটা লং বেল্টও ঝুলানো যায়, দুইটা কালার,
হাতে দেন।
তিনটা কালার, চারটা কালার, মাত্র তেরোশো টাকা করে। এটা একটু ভিন্ন মডেল, এটাও পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র তেরোশো করে। দেখেন এটাও আপনি লং বেল দিয়ে ঝুলাই ইউজ করতে পারবেন মাত্র তেরোশো টাকা করে। দেখেন এই একটা কালার, এই মডেলে একটা কালার, মাত্র তেরোশো টাকা করে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র তেরোশো করে।
এগুলো বারোশো দিতে বলছি।
এর থেকে ছোট সাইজের যে মডেলগুলো আছে এগুলো, এগুলোর ভিতরে আজকে পাবেন চারজন চারটা কালার, চারটা প্রিন্ট, এগুলো পাবেন মাত্র বারোশো করে।
তো দেখতে আগে
দেখেন এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, আর দুই পাশে আরো কম্পার্টমেন্ট আছে, ভিতরেও কম্পার্টমেন্ট আছে। এটা চাইলে আপনি হ্যান্ড ইউজ করতে পারেন, চাইলে লং বেল দিয়ে শোল্ডার ইউজ করতে পারবেন। মাত্র বারোশো টাকা করে। দেখেন এই যে একটা কালার,
পঁচিশশো টাকা।
দুইটা কালার,
কয়টি নাম্বার দিতে এটা?
তিনটা কালার,
কয়টি নাম্বার দুইশো বলেন দিবা?
চারটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই ছোট সাইজটা। এর বড় সাইজটা ছিল তেরোশো করে।
দুইশো বলেন দেবো। কয়টি নাম্বার
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, মাত্র নয়শো টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন কতগুলো চেন, একটা দুইটা তিনটা চারটা চেন, ভিতরে মানি চেম্বার আছে। এটা বেল্ট আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন।
এটা বলেন
মাত্র নয়শো টাকা করে পাবেন আজকে লাইভে এটা। চারজন চারটা কালার দেখেন, এই একটা কালার,
সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
দুইটা কালার,
কই
তিনটা কালার,
এটা বলেন নাম্বার।
এই চারটা কালার, মাত্র নয়শো টাকা করে। দেখেন চারটা কম্পার্টমেন্ট, এক দুই তিন চার, চারটা কম্পার্টমেন্ট, ভিতরে মানি চেম্বার আছে, মাত্র নয়শো টাকা করে।
একবারে সেট সেট বাই সেট নিয়ে দিয়ে দিব, নাহলে যাও।
ভিডিও বলেন ঠিক দিলাম।
এটা বলেন নাম্বার কত দিছিল এটা?
এই মডেলটা পাবেন আজকে ছয় জন ছয়টা কালার,
এটা কত দিছিল? দুই দিব।
ছয় জন ছয়টা কালার। দেখেন পিছনে একটা কম্পার্টমেন্ট, মিডলে একটা কম্পার্টমেন্ট, দুইটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, পাঁচটা কম্পার্টমেন্ট, ভিতরে মানি চেম্বারও আছে, আর দুই পাশে দুটো পকেট আছে। বিতে বলেন হ্যাঁ, পেয়ে যাবেন আজকে লাইভ এটা ছয় জন ছয়টা কালার মাত্র এক হাজার টাকা করে।
ক্রিসমাস প্রিন্টের ব্যাগগুলো পরে মানে সুন্দর লাগবে দেখুন, ওগুলো তো রাতের লাগবে।
দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলে ছয় জন ছয়টা কালার।
কালার আছে আরো। কে নাম্বার?
এই মডেলটারও পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে। দেখেন এটারও পিছনে একটা কম্পার্টমেন্ট, মিডলে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, হ্যাঁ চারটা কম্পার্টমেন্ট, ভিতরে মানি চেম্বার আছে, পকেটও আছে। পাবেন আজকে তিনজন তিনটা কালার মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
একটা কালার করা
তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে। এগুলোর দাম আরো বেশি ছিল, আজকে সব অফারে দিয়ে দিচ্ছি। কোনোটা বারোশো, কোনোটা তেরোশো ছিল, তো আজকে যেটা যতটুকু সম্ভব, কোনোটা পনেরোশো ছিল, যেটা যতটুকু সম্ভব অফার দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলটা, তিনজন তিনটা কালার।
আচ্ছা না না জানো আমার
এ ভাই
নাম্বার কি
নাম্বার জানাই কাছে তুমি ডাইরেক্ট
ছবি দাও দি।
এই মডেলটা পাবেন আজকে কটা কালার? পাঁচজন পাঁচটা কালার পাবেন, পাঁচজন পাঁচটা কালার পাবেন আজকে লাইভে। দেখেন এই যে দেখেন এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, পিছনে একটা কম্পার্টমেন্ট, মিডলে একটা কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা আরো পকেট আছে।
আরেকটা মডেল, ওই মডেলটা ছবি।
কেটে নাম্বার। হ্যাঁ
পাবেন আজকে লাইভে এটা কয়টা কালার? ছয়জন ছয়টা কালার পাবেন মাত্র এগারোশো টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলটা। ছয়জন ছয়টা কালার এগারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার, মাত্র এগারোশো টাকা করে পাবেন আজকে মডেলের ছয়জন ছয়টা কালার এগারোশো টাকা করে।
এটা বড় সাইজ, IT number.
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটা হচ্ছে বড় সাইজটা, মাত্র বারোশো করে। যার যে সাইজটা লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটারও একটা, এই যে এখানে মিডল একটা দুইটা, এখানে দুইটা চারটা, দুই পাশে দুইটা পকেট, ভিতরেও মানি চেম্বার আছে। মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র বারোশো টাকা। বড় ছোট যার যেটা লাগবে নিয়ে নেবেন, দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, মাত্র বারোশো টাকা। এগুলো প্রত্যেকটা মাল রাস্তাতে রাখতে হবে না।
কে নাম্বার?
ইয়েলো আর হচ্ছে কালো।
এই মডেলে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন এটারও অনেকগুলো কম্পার্টমেন্ট, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, দুইটা পকেট, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, ভিতরে মানি চেম্বার আছে ছয়টা। পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র এক হাজার টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকের লাইভে। এটা তিনজন তিনটা কালার, যার যে মডেল, যার যে সাইজ, যার যে কালার পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন।
আর আপনার গ্লেজ যেরকম আছে এরকমই। আর্টিকেল আছে, এটা একটা, পিছনে আছে আরেকটা, স্কোয়ার শেপ আছে একটা, আপনি দুটো আছে ছোট।
কিসে লাইভে বয়ে দিছ?
মাল না দিলাম কি করুন।
মালটা এইদিকেও কেউ না, ওদিকেও কেউ না।
সবাই এক হাজার টাকা।
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন অনেকগুলো কম্পার্টমেন্ট, একটা দুইটা তিনটা, ভিতরে মানি চেম্বার আছে।
হ্যাঁ, হা করে মুখের দিকে তাকায়, হ্যাঁ
পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার, মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
ভিতরে সব দেখবেন।
তিনটা কালার,
ওটা হচ্ছে যে বয়েল বয়েল
চারটা কালার, মাত্র এক হাজার টাকা করে। এই মডেলও পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন এটাতে অনেকগুলো কম্পার্টমেন্ট, একটা দুইটা তিনটা, পিছনে একটা চারটা, পিছনে ভিতরে মানি চেম্বার আছে।
আমি তো দুইটা মালে বয়েল।
পাবেন আজকে লাইভে মাত্র তিনজন তিনটা কালার এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলটার তিনজন তিনটা কালার। যার যে মডেল, যে কালার, যে সাইজ পছন্দ হবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
তো বাইরে অনেক ব্যাগ, তো যার কারণে আমাদের একটু ব্যাগগুলো একটু দেখাতে একটু সময় লাগে, যার কারণে আমরা একটু আস্তে আস্তে দেখাতে হয়।
চাইলে বলতে পারেন।
এই কি হয়েছে? হুম,
এক হাজার এক হাজার
এই মিনি সাইজটা শুধু দুইয়ের নিচে আছে।
কটা কালার এটা? এই মডেলের পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন এই যে দেখেন কতগুলো কম্পার্টমেন্ট, একটা দুইটা তিনটা জিপার, তিনটা জিপার কম্পার্টমেন্ট, এখানে একটা চারটা, চার, সবগুলো জিপার কম্পার্টমেন্ট, চারটা জিপার কম্পার্টমেন্ট, এখানে ভিতরেও কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার আছে। পেয়ে যাবেন আজকে লাইভে এই মডেলটার তিনজন তিনটা কালার মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
নেট প্রবলেম তো, ওই যে এই মালটা দাও দিক
সবগুলা
তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলের তিনজন তিনটা কালার।
কাউন্টারের ভিতরে যে মালটা, এই মালটা কি এটা না, এটা না, ওই যে দুই হ্যান্ডেলের মাল, ছোট মাল।
হ্যাঁ,
পরে আনবো না।
এই মডেলে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন এখানে একটা মেন জিপার কম্পার্টমেন্ট, এটা ডাবল ম্যাগনেটের, এখানেও জিপার কম্পার্টমেন্ট আছে, ভিতরে মানি চেম্বার আছে। পাবেন আজকে তিনজন তিনটা কালার মাত্র এক হাজার করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
বড় ছোট সাইজ আছে।
মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে মডেলের তিনজন তিনটা কালার।
এগুলো দেখায় আস্তে আস্তে করে
এগুলো হচ্ছে ওয়াইটি নাম্বার, এইটা এক এক পিস আছে ডাবল টি নাম্বার।
এই মডেলে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন খুবই ছোট, যারা মোবাইল ব্যাগ চান তারা এই ব্যাগটা নিতে পারেন। এটা মোবাইল নেওয়ার জন্য পারফেক্ট মোবাইল ব্যাগই বলে এটাকে। দেখেন একটা কম্পার্টমেন্ট, দুইটা কম্পার্টমেন্ট, তিনটা, চারটা কম্পার্টমেন্ট, ভিতরেও কম্পার্টমেন্ট আছে। পাবেন আজকে এটা পাঁচজন পাঁচটা কালার মাত্র নয়শো টাকা করে পাবেন আজকে এটা পাঁচজন পাঁচটা কালার। নয়শো না, আটশো টাকা করে দিয়ে দিলাম, যেন আজকে আজকের জন্য পাবেন আটশো টাকা করে পাবেন এটা পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার,
বাদ দে, বাদ দে, অন্য কাজ কর।
হাসান ভাই ব্যাগ দেখেন। ভাই
দুইটা কালার,
অ্যালাউন্স ওই যে লেখা দিয়েছি তো। হ্যাঁ,
তিনটা কালার, মাত্র পাঁচশো টাকা করে। এই মডেলটা দুইটা কালার মাত্র আটশো টাকা করে। এর আগের মডেল তিনটা কালার দেখেছি, ওটাও আটশো। এই মডেলের দুইটা আছে, এটাও আটশো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, মাত্র আটশো টাকা করে। এখন আবার আটশোকে কি আবার কেউ পাঁচশো মনে করেন না, আমি স্পষ্ট ক্লিয়ার করে দিলাম, মাত্র আটশো টাকা করে। যার যে কালার যে ডিজাইন ভালো লাগবে মাত্র আটশো করে।
বলা হয়েছে আপু আপনাকে।
এই প্রোডাক্টটা লাস্ট পিস একজনই পাবেন, একটা কালারই। যারা ছোট মোবাইল ব্যাগ চান তারা এটা নিতে পারেন। দেখেন এটাতে তিনটা কম্পার্টমেন্ট, এক দুই তিন, তিনটা কম্পার্টমেন্ট।
এখানে আমাদের ফারুক ভাই
আব্বা মারা গেছে, এখন
পাবেন আজকে লাইভে এটা একজন একটা কালার মাত্র সাতশো টাকা পাবেন এই মডেলটা, একজন একটা কালার মাত্র সাতশো টাকা।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।
সব
ক্যানবেরি ব্র্যান্ডের, হ্যাঁ সব ক্যানবেরি ব্র্যান্ডের অনেকগুলো মডেল আছে।
হ্যাঁ
মডেলে যেটা যেভাবে পারবো আমি দেখা দিব। এই মডেলে করা কালার, এই
তিরিশ প্লাস স্যার।
হ্যাঁ মারা গেছে।
যে মডেল এইভাবে মিলানো, এভাবে আলানো জ্বালানো কেন।
এই জন্য একটা
বেজ কালার যেটা,
এই মডেলের আজকে দেখাবো কটা কালার, দুইটা কালার।
রিসিপশনে একটা মাইক নাই ভাই,
এই মডেলটা দেখেন, একটা, দুইটা, তিনটা, এখানে দুইটা, পিছনে একটা, অনেকগুলো কম্পার্টমেন্ট।
মারা গেছে একটু আগে, একটু আগে মারা গেছে, দোকানপাট বন্ধ করে লাইছে।
মাত্র বারোশো টাকা করে দেখেন একটা কালার এই মডেলের, এই একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো টাকা।
হাসপাতালে না ওইদিকে নিয়ে
এই মডেলে পাবেন আজকে তিনজন তিনটা কালার, এটাও পাবেন মাত্র বারোশো টাকা। দেখেন কতগুলো কম্পার্টমেন্ট, একটা, দুইটা, তিনটা, এখানে দুইটা, ছয়টা, এখানে একটা সাতটা,
এটা দিয়ে।
যাইবই।
মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার,
আমার নিয়ে যাও, আমিও যাবো কইছি।
একটু বেশি বড় সাইজ তো কাউন্টারে আমগো ঝামেলা।
দুইটা কালার,
এখানে আরো যে একজন জানাইতেছে, আপনারা আসলে ওই যে
তিনটা কালার, মাত্র বারোশো টাকা। এই মডেলে পাবেন আজকে একজন একটা কালার, এটাও পাবেন মাত্র বারোশো টাকা।
সবারই দিতে পারবেন।
এই মডেলও পাবেন একটা কালার মাত্র বারোশো টাকা।
এটা বাইশশো আঙ্কেল।
এই মডেলও পাবেন আজকে একজন একটা কালার মাত্র বারোশো টাকা। তো আজকে আমি অনেকগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর কিছু ও ভাই ফারুক ভাইয়ের আব্বা।